israel এর কাছে পরমাণু অস্ত্র আছে নাকি নেই, এখন পর্যন্ত দেশটি আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কোনো স্বীকারোক্তি না দেওয়ায় এ বিষয়ে সামান্য হলেও রহস্য থেকে গেছে। অত্যন্ত গোপনীয়তার সাথে নিজেদের পরমাণু কার্যক্রম পরিচালনা করে তারা। তবে অনেক দশক ধরেই israel এর পরমাণু কার্যক্রম নিয়ে নানা ধরনের উদ্বেগজনক পর্যবেক্ষণ জানিয়ে আসছে বিভিন্ন আন্তর্জাতিক সংঘ ও বিশ্লেষকরা। পরমাণু অস্ত্র বিরোধী আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা international campaign to abolish nuclear ওয়েপন্সের manager Susi Snyder বলেন, israel এর একটি কৌশলী অবস্থান আছে। তারা পরমাণু অস্ত্র থাকার কথা নিশ্চিত করে না, আবার অস্বীকারও করে না। তবে আমরা ডিক্লাসিফাইড বিভিন্ন নথি, স্যাটেলাইটের মাধ্যমে পাওয়া ছবি এবং নানা সময় ফাঁস হওয়া বিভিন্ন তথ্যের মাধ্যমে বুঝতে পারি যে israel এর কাছে পরমাণু অস্ত্র আছে। এর আনুমানিক সংখ্যা প্রায় নব্বইটি। israel এর দক্ষিণাঞ্চলের ডিমোনা শহর সংলগ্ন নেগেভ মরুভূমির পারমাণবিক চুল্লিতে পরমাণু অস্ত্রে ব্যবহার করা ফিসাইল ম্যাটেরিয়াল উৎপাদন করা হয় বলে অভিমত বিশ্লেষকদের। উনিশশো ষাটের দশক থেকে সক্রিয় এই পরমাণু চুল্লি গত শতকের উনিশশো আশির দশকে প্রথমবারের মতো প্রকাশ্যে আসে israel এর এই গোপন কর্মকাণ্ডের কথা। দশকের মাঝামাঝি চুল্লিতে কর্মরত মোরেখাই ভানুনু নামের এক পরমাণু বিজ্ঞানী ক্ষোভের বশবর্তী হয়ে সেখানকার অনেক গোপন ও স্পর্শকাতর তথ্য ফাঁস করেন। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম the Sunday Times উনিশশো ছিয়াশি সালের অক্টোবরে চাঞ্চল্যকর এক প্রতিবেদনে ভানুনুর তথ্যের ভিত্তিতে প্রথমবারের মতো বিশ্ববাসীকে জানিয়েছিল israel এর গোপন পরমাণু কার্যক্রমের কথা। তাদের কাছে দুশোটির মতো পারমাণবিক অস্ত্র মজুত আছে বলে জানানো হয় ওই প্রতিবেদনে। গোপনে নেগেভের ওই পারমাণবিক চুল্লির বেশ কিছু ছবিও তুলেছিলেন ভানুনু। সেগুলোর মধ্যে ছিল পরমাণু অস্ত্র তৈরির জন্য তেজস্ক্রিয় পদার্থ নিষ্কাশন সহ বিভিন্ন কর্মকাণ্ডের স্পর্শকাতর চিত্র। গোপন তথ্য ফাঁসের দায়ে দুই দশক কারাবাসে কাটাতে হয় ভানুনুকে। স্টকহোম international পিস রিসার্চ ইনস্টিটিউটের মতে, সম্প্রতি ডিমোনাতে পরমাণু অস্ত্রে ব্যবহৃত প্লুটোনিয়াম উৎপাদন চুল্লিগুলো আরও অত্যাধুনিক করেছে israel. একই সাথে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম জেরিকো গোত্রের missile এর পরীক্ষা চালাচ্ছে তারা। জেরিকো টু ও জেরিকো থ্রি হল israel এর সবচেয়ে অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। দেড় হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই জেরিকো টু। অন্যদিকে জেরিকো থ্রি দিয়ে আঘাত হানা যায় চার হাজার আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও। স্বল্প সময়েও মোতায়েনও করা যায় এসব missile. বিশ্লেষকরা বলছেন, কেবল জেরিকো israel এর একমাত্র সম্বল নয়, পপাই টার্বো নামের ক্রুজ missile টিও পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম। যুদ্ধ বিমানে মোতায়েন করা হয় এই missile. এছাড়া পরমাণু অস্ত্র ছুড়তে সক্ষম israel এর এ ধরনের অন্তত একটি ডুবোজাহাজও রয়েছে। এটি এক সপ্তাহের বেশি সময় সমুদ্রে ডুবে থাকতে পারে।
কেবল তথ্য ফাঁসকারীদের বয়ানেই ইসরায়েলের পরমাণু অস্ত্র থাকার কথা জানা যায় তা নয়, নানা সময় মার্কিন গোয়েন্দা সংস্থা ও কর্মকর্তাদের কথাবার্তা থেকেও বিষয়টি স্পষ্ট হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মার্কিন think tank Middlebury Institute of International স্টাডিজের senior fellow Miles Pomper বলেন, অনেক সময় এসব নিয়ে মার্কিন গোয়েন্দা বা উচ্চপদস্থ মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা আলোচনা করেছেন। সেসব আলোচনারও অনেক কিছুই ফাঁস হয়েছে। একই সাথে ডিমোনা পরমাণু চুল্লি চুক্তি এই এনটিপিতেও স্বাক্ষর করেন এই রাষ্ট্রটি।